Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জানিয়ে শুরু করবো আজকের আমি আর একটা ট্যারো কার্ড রিডিং। আজকে দেখব নো কন্ট্যাক্ট এবং মিনিমাম কন্ট্যাক্টে তোমার পার্টনার তোমাকে নিয়ে কী ফিল করছে, পার্টনারের কারেন্ট ফিলিং, সে তোমাকে নিয়ে কী ফিল করে সেটা আমি কার্ডের মাধ্যমে তোমাদেরকে জানাবো। আজকে দুটো গ্রুপ থাকবে, নো কন্ট্যাক্ট এবং মিনিমাম মিনিমাম কন্ট্যাক্ট, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে রিডিং আমি শুরু করব। আমি গ্রুপ দেবো এখান থেকে, ঠিক আছে? দেখবো নো কন্ট্যাক্ট অ্যান্ড মিনিমাম কন্ট্যাক্টে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। হুম শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গ্রুপ ওয়ান, গ্রুপ টু। আচ্ছা, গ্রুপ ওয়ান হচ্ছে নো কন্ট্যাক্ট, গ্রুপ টু হচ্ছে মিনিমাম কন্ট্যাক্ট, মানে কন্ট্যাক্ট হচ্ছে, রিকোয়েস্ট করা। আমি সব রিকোয়েস্টের টপিক নিয়ে কিন্তু রিডিং করি, যেরকম রিকোয়েস্ট করা হয় সেই নিয়ে কিন্তু রিডিং আর কি আমি করি। তো ফার্স্ট হচ্ছে নো কন্ট্যাক্ট আর লাস্ট গ্রুপ হচ্ছে মিনিমাম কন্ট্যাক্ট। দেখবো নো কন্ট্যাক্ট অ্যান্ড মিনিমাম কন্ট্যাক্টে তোমার পার্টনার কারেন্ট ফিলিংস। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে নো কন্ট্যাক্ট অবস্থা তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। কার্ড না কথা বলে, বাহ। নো কন্ট্যাক্ট মিনিমাম, আচ্ছা এটা নো কন্ট্যাক্ট মিনিমাম কন্ট্যাক্ট বলছি। নো কন্ট্যাক্টে তোমার পার্টনার কারেন্ট ফিলিংস কি, গ্রুপ ওয়ান। চলো আর একটা নেব। নো কন্ট্যাক্টে পার্টনার কারেন্ট ফিলিংস কি। হ্যাঁ মা গো মা, খুব ঠান্ডা লেগে গেছে। হুম পার্টনার কারেন্ট ফিলিংস, তোমাদের বা তোমার পার্টনারের অগ্নিতত্ত্ব, ভূমিতত্ত্ব প্রবল পরিমাণে সম্ভাবনা। আচ্ছা, অল সাইনের জন্য কিন্তু নো কন্ট্যাক্টে আছে রিডিংটা তোমার, এখানে যেটা স্ট্রং এসেছে সেটাই আমি বলছি বা বলবো। এ দিয়ে নাম হতে পারে, এম দিয়ে নাম হতে পারে, পার্টনারের টি দিয়ে নাম হতে পারে, তোমাদের হতে পারে এই লেটারগুলো দিয়ে নাম, পি দিয়ে হতে পারে, বি দিয়ে হতে পারে, এস দিয়ে হতে পারে, এস টি দিয়ে হতে পারে, টি তো বললাম না।
এগুলো হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা ফার্স্ট লেটার। আচ্ছা, তার কারেন্ট ফিলিংস নো কন্ট্যাক্ট অবস্থা, সে তোমাকে সারপ্রাইজ দিতে চায়। আমি এখানে কার্ড দেখে কথা বলি এবং কোনো ভুংচুং বলি না, এক্সট্রা বাড়িয়ে কোনো কথা বলি না, যেটা আমি কার্ড দেখি সেটাই বলি। মন রাখার জন্য ইনিয়ে বিনিয়ে নয় ছয় করবো, মাইন্ড গেম, ফালতু সময় নেই আমার, তো ফালতু জিনিস আমি করি না, যেটা কার্ড আসে আমি সেটাই বলি। তো এখানে এসেছে প্যান্টাকেলস, টু অফ প্যান্টাকেলস। এখানে প্রথম কথা সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স চায় সে, এবং সে তোমাকে সারপ্রাইজ দিতে চায়, তোমার পার্টনার তোমাকে সারপ্রাইজ দিতে চায়। আচ্ছা, এখানে বেশিরভাগ তোমরা মেয়েরা দেখছো, ছেলেরাও দেখছো, ছেলেদের সংখ্যা কম, এখানে মেয়েদের সংখ্যা বেশি আমি এখানে দেখতে পাচ্ছি। গ্রুপ টু, গ্রুপ ওয়ান যারা পছন্দ করেছো, তো সে তোমাকে সারপ্রাইজ দিতে চায়, হঠাৎ করে তোমার সাথে কথা মেসেজ করতে পারে, ফোন কল করতে পারে এবং তোমাকে দেখা করার জন্য আসতে বলতে পারে। আচ্ছা, তোমাদের ব্যাক সাইডটা তোমার পার্টনারের প্রবল পরিমাণে পছন্দের একটা ইয়ে আমি দেখতে পাচ্ছি। তোমরা এখানটা খোপা করো এবং এখানটা এরকমভাবে চুল আর কি কার্ল কার্ল করে রাখো, বা মোট কথা চুলের খুব সুন্দর, এবং তোমাদের ড্রেসিং সেন্স খুব ভালো। তোমার ড্রেসিং সেন্স এবং তোমার পিঠে ব্যাক সাইডে তিল থাকতে পারে, এবং তোমাদের ওই সেই ড্রেসিং সেন্স সাথে হেয়ার স্টাইল দুটো তার প্রবল পরিমাণে পছন্দ, এবং তোমাদের ব্যাক সাইডটা খুব পছন্দ তার। হ্যাঁ, তোমাকে পিছন থেকে এসে চমকে দিতে চায়, হঠাৎ করে কথা বলতে পারে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি তো তার ইন্টেনশন হচ্ছে কি বলি, নোভা প্যান্টাকেলস, এসে চায় তোমাকে, অ্যাকচুয়ালি এটা সে তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসতে চায়, নেশাগ্রস্তের মতো, এমন ভালোবাসতে চায় যাতে তুমি নেশাগ্রস্ত হয়ে যাও। তার ফিলিংস কিন্তু এগুলো একটাও বাড়ি চড়িয়ে বলছি না, যেটা ফিলিংস এসেছে আমি কিন্তু সেটাই বলছি। তার এটা ইন্টেনশন বলতে পারো, তার এটা ভাবনা, সে তোমাকে মানে নেশাযুক্ত করে দিতে চায় তার ভালোবাসা। এখানে দেখা যাচ্ছে কিছু একটা খাওয়াচ্ছে, ড্রিঙ্ক করাতে পারে, বা সে তোমাকে প্রবল পরিমাণে মানে তার প্রবল পরিমাণে কামাতুর, হ্যাঁ সে প্রবল পরিমাণে, সে যদি ছেলে হয়ে থাকে, তোমার যদি মেয়ে দেখো, সে প্রবল পরিমাণে কামাতুর, সে তোমাকে তার ভালোবাসায় সে তোমাকে পাগল করে দিতে চায়, তার এটা ভাবনা চিন্তা, এবং তোমাকে সে কোনো সব ড্রিঙ্ক অফার করতে পারে, এবং এত ভালোবাসবে তোমার সুদবুদ যেন হারিয়ে যায়, সে তোমাকে এত ভালোবাসতে চায়। এখানে কার্ড দেখে বলছে। এবং সে যে তোমাকে ছেড়ে, এখানে তো নো কন্ট্যাক্ট ছেড়ে গেছে, সে তোমার কাছে ফিরে আসতে চায় এবং তোমাকে হাগ করে, তোমাকে হাগ করে সে সরি বলতে চায়, এবং সে অনেকক্ষণ তোমাকে হাগ করে রাখতে চায়। এখানে দেখতে পাচ্ছি কার্ড এখানে এসেছে ওয়ান্স, ফায়ারের এনার্জি প্রবল পরিমাণে, প্রবল পরিমাণে মিসিং করার একটা ব্যাপার। সেভেন অফ ওয়ান, সেভেন এমন কোনো নিরাপদ জায়গা যেতে চায় যেখানে এই কার্ড দেখানো যাবে না, যেখানে সে শুধু তুমি আর সে থাকবে। আচ্ছা, সে সেখানে কেউ তোমাদেরকে ফলো করতে পারে এবং তার ভয় থাকতে পারে, কেউ ফলো, যাতে কেউ ফলো না করে, এমন কোনো জায়গায় যেতে চায় তোমাকে নিয়ে যেখানে অন্য কেউ থাকবে না, শুধু তুমি এবং সে থাকবে। এখানে একটা গিরগিটি দেখছে, হ্যাঁ, গোপন গোপন তার ভাবনা চিন্তা এটা, সে তোমাকে এমন কোথাও নিয়ে যেতে চায় যেখানে সেখানে তুমি আর সে থাকবে। কোনো নদীর পাড়, কোনো গার্ডেন এলাকা যেখানে জল থাকবে, বা মোট কথা ফাঁকা ফাঁকা কোনো এমন জায়গায় যেখানে প্রকৃতি থাকবে, তেমন কোনো জায়গা তোমাদেরকে নিয়ে যেতে চায়, তার ভাবনা এটা। আচ্ছা, টেন অফ ওয়ান্ডস, প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে আকর্ষণ। আচ্ছা, তোমরা মেয়েরা যারা দেখছি, অনেকে আমি দেখতে পাচ্ছি রোগা, ব্রাউন কালারের হেয়ার কালার করতে পারো তোমরা, খোপা, বেশিরভাগ খোপা, অনেকে চুল ছেড়ে রাখা পছন্দ করতে পারো, লেজার বা লেয়ার কাটিং হতে পারে, তোমরা একটু হ্যাভি হতে পারো, মেয়েরা যারা দেখছো একটু হ্যাভি, ছেলেরা দেখ যেমন দেখছো, তো ছেলে যদি দেখে থাকো তোমরা একটু, ছেলেদের হাইটটাও খুব বেশি যে সেরকম না, মোটামুটি মিনিমাম হাইট। আবার কেউ ওখানে শার্ট পরতে খুব ভালোবাসে, এখানে বেশিরভাগ শার্ট, ছেলেরা শার্ট পরতে বেশি ভালোবাসে আমি এখানে দেখছি, টি শার্ট না, not T shirt, shirt, white colour, brown colour, তোমরা এইরকম শার্ট পরতে ভালোবাসো। এবং জিন্স, জিন্স পরতে ছেলেরা খুব পছন্দ করে, মেয়েরা গাউন পরতে পছন্দ করো তোমরা, বা স্টাইলিশ জামা কাপড় যেগুলো সেগুলো পরতে পছন্দ করো। আচ্ছা, ছেলেরা দেখলে তোমার পার্টনারও তোমাকে প্রবল পরিমাণে মিস করছে, একটা দৈহিক আকর্ষণ সে ফিল করছে, এবং সে চায় তুমি তাকে ইমপ্রেস করো, সে তাকে তুমি তাকে মানাও। এবং ডেফিনেটলি টেন অফ ওয়ান্স এখানে প্রবল পরিমাণ মিসিং এর এনার্জি, এবং সে ভাবছে তুমি কিভাবে তাকে ছেড়ে আছো। ছেলেদের, আচ্ছা এটা এনার্জির উপর বেসিক কিন্তু কথাগুলো বলা হয়, ছেলে মেয়ে কিন্তু উভয়ের জন্যই সেম এনার্জি, এখানে এনার্জি তো যেটা এসেছে সেটাই আমি বলছি। প্রবল পরিমাণে ঠান্ডা লেগেছে, তো আমি এখানে এটা দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে সে এই এই মুহূর্তে। তার টাওয়ার, এখানে তোমাদের টাওয়ার চলছে, কাঠ কথা বলে, টাওয়ার অবস্থা সে ভাবছে, তার এগুলো ভাবনা কিন্তু তার মনে গোপন বা ডিপলি ফিলিংস, এগুলো কিন্তু তোমাকে নিয়ে তার ডিপলি ফিলিংস এবং প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, সেক্সুয়ালিটির কার্ড প্রবল পরিমাণে, এবং সে তোমাকে তার ভালোবাসা পাগল করে দিতে চায়, আর সে তোমাকে সারপ্রাইজ দিতে চায়, সে ভাবছে, সে ভাবছে, ঠিক আছে। আচ্ছা আমি দেখব সে অ্যাকশন কি নিতে চায়। বাবা খুব কাছ থেকে দেখাতে পারব না। প্যান্টাকলস, এখানে তার ভাবনা চিন্তা তোমার পার্টনারের যে তুমি প্রবল পরিমাণে দাম্ভিক অহংকারী এক নারী, সে তোমাকে সহজে ইমপ্রেস করতে পারবে, তুমি মানে সে যদি তোমার পায়েও ধরে তুমি অত সহজে আর কি ইমপ্রেস হবে না, তোমার মধ্যে প্রবল পরিমাণে অহম জন্মিয়েছে।
অহম ব্রহ্মাণি জন্মেছে এখানে দেখতে পাচ্ছি। প্রবল পরিমাণে অহংকার তোমার, এবং তুমি সহজেই ইমপ্রেস হবে না। সে যতই এ করুক, সে যদি পায়েও পড়ে যায় তুমি তার কথা শুনবে না, সে ভাবছে। তো এখানে অ্যাকশনের কোনো বলে সে তার ভাবনা চিন্তা এটা কেন, এটা অ্যাকশনের কার্ড না, কিন্তু সে ভাবছে সে যদি পায়েও পড়ে যায়, তুমি যদি সেবাও করে তা মানে সেবাও করে তুমি ইমপ্রেস হবে না, এই মুহূর্তে তো হচ্ছে না। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান। এবার দেখবো গ্রুপ টু, যারা মিনিমাম কন্ট্যাক্টে আছো। কিছু কিছু কার্ড দেখলে না একদম অটোমেটিক মুখে হাসি চলে আসে, চলে আসে। মিনিমাম কন্ট্যাক্ট পড়ে গেছে। কি কার্ড না কথা বলে জানো তো, দুটো সিমিলার, দুটো কার্ডই সিমিলার। সে আগের কার্ড এলো, দুটো সিমিলার কার্ড এখানে এসেছে। নোভা প্যান্টাকেলস, এইসব প্যান্টা এক্সট্রা কার্ড এসেছে, আগের দুটো এসেছে এবং এক্সট্রা এসেছে। আচ্ছা, তোমার পার্টনার মিনিমাম কন্ট্যাক্টে তার কারেন্ট ফিলিংস আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানেও তাই তোমাকে প্রবল পরিমাণে ড্রিঙ্ক করাতে চায়, কোনো সফট ড্রিঙ্ক অফার করতে চায়, প্রবল পরিমাণে আকৃষ্ট, তার ইন্টেনশন তোমাকে নিয়ে প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি এবং six of pentacles, six of pentacles, normal কার্ডে six of pentacles, six of pentacles, five of pentacles, six of pentacles, balance, সম্পর্ক ব্যালেন্স চায় এবং সে তোমাকে দিনভর দেখতে চায়। এটা কি অনেকে না নিউ কানেকশন আমি দেখতে পাচ্ছি, অনেকে, সবার না কিন্তু, অনেকে নিউ কানেকশন এবং তোমার পার্টনার তোমাকে দিনভর দেখতে চায়, তুমি খাও কি ঘুমাও, তুমি কিভাবে খাও, মানে সকালে এসে হাগু করা থেকে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শয়ন অবধি সে তোমার সমস্ত কিছু খুঁটিনাটি জানতে চায়। যাদের নিউ কানেকশন আমি এখানে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে আর কি, এটা ভালো লাগার বিষয় এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং সেই সম্পর্কে ব্যালেন্স করে চলতে চায়, সে নিজেও ব্যালেন্স করতে চায় এবং সে অ্যাডজাস্ট করতে চায়। মিনিমাম কন্ট্যাক্টে নিউ কানেকশন এবং ওল্ড কানেকশন, যা দুজনের ক্ষেত্রে কিন্তু এনার্জি একই এসেছে, মানে সে ব্যালেন্স করতে চায়, সে অ্যাডজাস্ট করতে চায়। তোমার পার্টনার, নারী হোক পুরুষ হোক, দুজনে অ্যাডজাস্ট করতে চায়। আচ্ছা, wands, nine of wands, nine of wands, এবং সে তোমার জন্য সর্বদা অ্যাভেলেবেল থাকতে চায়, যত সে কর্মঠ হোক সে তোমার জন্য অ্যাভেলেবেল। তা বলে সে কিন্তু সস্তার না, নারী হোক পুরুষ হোক, তুমি ভেবো না যে তার ফালতু সময় আছে অনেক, সে হয়তো হেয়া যায় অন্যজনের সাথে। দেখো আমি কিন্তু ঘরোয়া যেরকম কথা বলি তেমন তোমাদের সাথে বলি, হ্যাঁ, সে কিন্তু অ্যাভেলেবেল না, সবার জন্য অ্যাভেলেবেল না, সে তোমার জন্য অ্যাভেলেবেল, ঠিক আছে। তুমি অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ নিও না, ঠান্ডা লেগেছে বলতে অসুবিধা হচ্ছে, মানে সে তোমার জন্য অ্যাভেলেবেল এবং সে তোমার জন্য থাকতে চায় সব সময়, সব পরিস্থিতিতে সে তোমার জন্য রুখে দাঁড়াতে চায়, সব রকম পরিস্থিতি।
একটা হাজবেন্ড, নাইন অফ ওয়ান্ডস, আর একটা হলে ফুলফিলমেন্ট। সে তোমাকে তার হাজবেন্ড, মানে তোমরা যদি মেয়েরা দেখে থাকো, সে অবভিয়াসলি নিজেকে তার হাজবেন্ড, মানে তোমার হাজবেন্ড মনে করে, এবং তুমি যদি নারী দেখে থাকো, পুরুষ দেখে থাকো, তো অবশ্যই তোমাকে আচ্ছা গুলিয়ে যায়। আর ছেলে দেখে থাকলে তো সে তার তার তো নিজেকে সে নিজে তোমার ওয়াইফ মনে করে, আর মেয়ে দেখলে সে সে তোমাকে মানে তোমার হাজবেন্ড মনে করে, মানে এরকম, মানে তোমার জন্য সে অ্যাভেলেবেল সব রকম পরিস্থিতিতে। তো সে যত কষ্টেই থাকছে তোমার দুঃখ কষ্ট শুনতে চায়। এখানে যে এখানে সম্পর্কের মধ্যে লয়ালিটি আছে, হুম আমি লয়ালিটি দেখতে পাচ্ছি। আচ্ছা, ছেলেদের কোক করানো কোক করানো চুল, মেয়েদের ব্রাউন পাতলা চুল হতে পারে, তোমাদের যারা মেয়েরা দেখছো ব্রাউন কালার, বা তোমরা চুলের কালার করতে ভালোবাসো এবং গাউন জিন্স এগুলো পরো খুব। ছেলেদের কোকড়ানো চুল এবং জিম করা, জিম সিম করা ডোলে শোলে বডি আমি দেখতে পাচ্ছি। এবং তোমার পার্টনার সব রকম পরিস্থিতিতে সে তোমার জন্য অ্যাভেলেবেল এবং সব রকম তোমাকে গাইড গার্ড দিয়ে রাখতে চায় সে, আমি এখানে দেখতে পাচ্ছি। তার যত দুশ্চিন্তা যত কষ্ট হোক সে তোমার জন্য সর্বদা রুখে দাঁড়াবে, দেখতে পাচ্ছি। এবং সে তোমাকে হাগ করতে চায়, অনেকক্ষণ ধরে হাগ করে রাখতে চায়। সেও এখানেও নিরাপদ জায়গায় সে তোমাকে নিয়ে যেতে চায়, গার্ডেন এরিয়ায়, এবং তোমাকে হাগ করে, কারণ আগের কার্ড দুটো এসেছে এখানে আমি দেখতে পাচ্ছি, দুটো কার্ড আগের সেম। তো সেই কোনো এমন জায়গায় নিচে, আর সেখানে বেশিরভাগ তোমার পার্টনার তোমাকে বিয়ে করতে চায়, একদম কনফার্ম। এখানে দি ইমপ্রেসেস বললাম না, ওয়াইফ হিসাবে দেখে, ফার্স্ট কার্ড চলেছে ইমপ্রেসেস, তো সে তোমাকে তার বাচ্চার মা ভাবে অলরেডি। একদম অনেক প্রথম কথা তোমাদেরকে ভালোবাসে, সাথে অনেক রেসপেক্ট করে। ইমপ্রেসেস খুব রেসপেক্টফুল কার্ড কিন্তু, একটা রানী এবং খুব রেসপেক্টফুল কার্ড, মানে ডেকের মধ্যে সর্ব উত্তম বলা যায় ইমপ্রেসেস, যে কিনা খুব সুন্দরী, নিজেকে ব্যালেন্স রাখতে পারে, রাইন রানী, কুইন, the ইমপ্রেসেস কুইন, ষষ্ঠী, বা এখানে মা ষষ্ঠীর সাথে তুলনা করা হয়েছে। মা ষষ্ঠী কি করে, বাচ্চাদেরকে মানে কি বলবো, ছোট বাচ্চা যারা জন্মায় তাদেরকে গার্ড করে না মা, মা মা বাচ্চা আর কি গিফট করে মা ষষ্ঠী, এবং বৃদ্ধির জন্য মা ষষ্ঠীকে জানা হয় কিন্তু। তো এখানে সেরকম তোমাকে সে তার ওয়াইফ হিসেবে অলরেডি ভাবে, এবং অনেকের আমি দেখতে পাচ্ছি হয়তো অনেকে বোঝায় বা বারণ করে এখানে যাবে না ওখানে যাবে, অনেকের ক্ষেত্রে করতে পারে। এখানে ভালোবাসা, ব্যালেন্স, সম্পর্কে ব্যালেন্স চায়, এস অফ ওয়ান্ডস, প্রবল পরিমাণে আকর্ষণ, এবং সে তোমাকে তার স্ত্রী হিসাবে দেখে, রেসপেক্ট করে। হুম আমি এখানে রেসপেক্ট দেখতে পাচ্ছি, তাই আমি সেটা বললাম। তো এই সম্পর্কে রেসপেক্ট আছে এবং কারো কারো ক্ষেত্রে প্রবল পরিমাণে ইন্টিমেসি চায়, প্রবল পরিমাণে। হিডেন নিউ যদি স্টার্ট হয় সম্পর্ক, এখানে হিডেন চাওয়া পাওয়াটা প্রবল পরিমাণে গোপনত গোপনতা রেখে আর কি আর কি তার প্রবল পরিমাণে ইচ্ছা আর কি দেখতে পাচ্ছি এখানে। তার ন তারিখে, আঠেরো তারিখে, সাতাশ তারিখে জন্ম হতে পারে, সাত তারিখে, পঁচিশ তারিখে, ষোলো তারিখে জন্ম হতে পারে, তিন তারিখে, তিরিশ তারিখে, বারো তারিখে জন্ম হতে পারে তোমার বা তার হতে পারে, এক তারিখে, দশ তারিখে, আঠাশ তারিখে জন্ম হতে পারে, উনিশ তারিখে জন্ম তার হতে পারে, ঠিক আছে। আচ্ছা, অ্যাকশন কি নিতে পারে? মানে সে তো ভাবছে এগুলো, সে কি ইমপ্রেসেস খুব পজিটিভ কার্ড, খুব পজিটিভ। বাবা, প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, প্রবল পরিমাণে the devil, Capricorn, প্রবল পরিমাণে স্ট্রং ক্যাপ্রিকর্ন, প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, দেখানো যাবে না খুব কাছ থেকে, এই কার্ড দেখাবার মতো না। প্রবল পরিমাণে ইন্টিমেসি চায়। আমি তো কার আগে এনার্জি দেখে ইন্টিমেসির কথা আমি বলে দিয়েছি, এত তো আসেনি যখন। প্রবল পরিমাণে ইন্টিমেসি চায় সে, মানে প্রবল পরিমাণে, এবং সে খুব দ্রুত সে খুব দ্রুত মিলিত হতে চায়, আমি এখানে দেখতে পাচ্ছি। ভালোবাসে আকর্ষণ, ভালোবাসলে শারীরিক মানসিক আকর্ষণ তো থাকবে, মনের আকর্ষণ, শারীরিক আকর্ষণ তো থাকেই। তো এখানে প্রবল পরিমাণে ইন্টিমেসির একটা ব্যাপার, এবং অ্যাকশন বলতে খুব তাড়াতাড়ি সে আর কি একটা কমিটমেন্ট চায় তোমার থেকে। হ্যাঁ, মানে তোমাকে আর কি তার লাইফে রাখার জন্য সে এখন কমিটমেন্ট চায়। এখন ট্রাভেল পনেরো, তার চার্টে ভেনাস প্রবল পরিমাণে স্ট্রং, বা তোমাদের চার্টে ভেনাস প্রবল পরিমাণে স্ট্রং হতে পারে। ইমপ্রেসেস তো ভেনাস স্ট্রং হতে পারে। তোমরা খুব সুন্দরী মেয়েরা দেখলে প্রবল পরিমাণে সুন্দরী, এবং সুন্দরী মেয়ে এবার অনেক আকর্ষণীয় তোমাদের ব্যক্তিত্ব, সে নিজেকে সামলাতে পারে না, দেখতে পাচ্ছি। খুব শিগগিরই ইন্টিমেসি চায় কিন্তু সে, এবং আকর্ষণ আছে, বিয়ের কথা বলতে পারে, কমিটমেন্ট না দিলে আমি বলবো যাবে না একদমই সম্পর্কে। যতই বলুক তুমি, আমি তোমাকে নিজের ওয়াইফ, তোমাকে ওয়াইফ হিসেবে ভাবি, হ্যাঁ ভাবে, ভাবনা আলাদা আর কমিটমেন্ট দেওয়া দুটো কিন্তু আকাশ পাতাল তফাৎ। যতক্ষণ না দিচ্ছে একদম একদম না। তো এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগে বা লাগলো প্লিজ আমায় জানিও। আর কিচ্ছু বলবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।